হিটারগুলো শুরু 65 টাকা থেকে 150 টাকা কয়েল চাবে। আমার তো অনলি 100 টাকা কয়েল, 1 টাকা গজ, অনলি 55 টাকা থেকে শুরু। 16 টাকা 50 পয়সা, 10 টাকা 50 পয়সা, 10 টাকা 50 পয়সা, মানে 21। আর এগুলা কিন্তু ভাই আপনি যত লং লাগে, আপনি ধরেন গুলিস্তান থেকে সদরঘাট পর্যন্ত একটা তার লাগবে, লং যাবে।
হুম, হুম। হুম, হুম।
অরিজিনাল চায়না প্রোডাক্ট, হাই লাইফ ব্র্যান্ডের, হাই লাইফ ব্র্যান্ডের ভাই।
মানে চায়না থেকে আসে। কত
এগুলো আমাদের কাছে শুরু হচ্ছে ভাই 19 টাকা 58 পয়সা থেকে শুরু। প্রত্যেকটা সেক্টর ধাপ ধাপ করে দিচ্ছি। 2000 আছে, 5000 আছে, 10,000 আছে, ইলেকট্রিক ব্যবসা করা যায়। আপনি 2000 টাকা দিয়ে লাইটের ব্যবসা শুরু করুন, অনলি 85 টাকা। এটা 300 থেকে 350 টাকা খুচরা মূল্য বিক্রি করা যায়। আমার কাছে এই ওয়ান যে প্রোডাক্ট, ব্যাগো লাইটের সব আইটেম আছে। তো ইলেকট্রিক ব্যবসা করলে ব্যবসায়ীদের সাথে করতে হবে, যারা তৈরি করে প্রস্তুতকারক মাদার হোলসেলার দেখে। 255 টাকা কেজি, কেজি 255 টাকা।
255 টাকা কেজি। এই
আপনার জয়লা যাক, পয়লা যাক, গয়লা যাক, চেঞ্জ। ব্যাগোলাইটের প্রোডাক্ট অনলি 14 টাকা পিস।
100% পিতল কন্টাক্ট। আসসালামু আলাইকুম দর্শক, আমি আবারও চলে আসলাম ফাহিম ইলেকট্রিকের নতুন আরো একটি ভিডিও নিয়ে। যারা বিশেষ করে ইলেকট্রিক বিজনেস করতে চান তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে। আর আমাদের সাথে আছে মীর ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ নাজমুল ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ফাহিম ইলেকট্রিক, মার্কেটের নাম হচ্ছে তাজ ইলেকট্রিক মার্কেট, দোকান নং ৬/৭। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, গুলিস্তান ফ্লাইওভার থেকে নেমে দক্ষিণ পাশে 2 মিনিট হাঁটলেই তাজ ইলেকট্রিক মার্কেট। আর আপনার যদি মানে একান্তভাবে আমি বলবো যে আপনি প্রয়োজনে গুলিস্তান ফ্লাইওভার এখানে দাঁড়িয়ে থেকে আমাদের ডেসক্রিপশন বক্স বা স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, আপনি আমাদের ফোন দিলে আমি আছি, আমার ছোট ভাইরা আছে, আপনাদের রিসিভ করে নিয়ে আসবে আমার প্রতিষ্ঠানে।
তো দর্শক আমরা কথা বাড়াবো না, কিছু কালেকশন দেখাবো। মীর ভাই শুরু করবেন কোনটা দিয়ে?
হিটার দিয়ে শুরু করবো ভাই, শীতের আইটেম দিয়ে।
আচ্ছা, যেহেতু শীত চলে এসেছে, হ্যাঁ দেখান।
জি, আমাদের কাছে কিন্তু ভাই প্রচুর পরিমাণের হিটারের কালেকশন চলে আসছে।
হুম
যারা পুরাতন ব্যবসায়ীরা বাইরে আছেন যে হিটার এখন কালেকশন করবেন, তো আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে এই হিটার কালেকশনগুলো করতে পারেন। আর যারা বেকার আছে তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রত্যেকটা ব্যবসার একটা মানে ধাপ লাগে।
হুম হুম
তো এখন যারা বেকার আছেন আপনারা কিন্তু চাইলে এই ইলেকট্রিক ব্যবসাটা, এই হিটার, এই টর্চ লাইট দিয়ে আপনি ব্যবসাটা শুরু করতে পারেন অল্প টাকা পুঁজি দিয়ে। যারা 2, 3, 5 হাজার টাকা পুঁজি আছে তারা এই ব্যবসাটা শুরু করতে পারেন। কারণ যারা দেখা যায় মার্কেটিং করবেন, যে পাইকার বিক্রি করবেন বেকার ভাইরা, তারা কিন্তু দেখা যায় এক একটা হিটার দিয়ে আপনি মানে আপনার অঞ্চলে আপনি হোলসেল মূল্য 30 থেকে 40 টাকা পার হিটারে মার্জিন রাখতে পারবেন। তো আমরা বলবো বেকার না থেকে আমাদের প্রতিষ্ঠানে চলে আসুন, আপনি কোনটা দরকার ব্যবসা করার জন্য ইনশাল্লাহ আমরা সেই প্রোডাক্টগুলো আপনাদের হাতে বুঝিয়ে তুলে দিব। যেরকম হিটার আমার কাছে ভাই শুরু হচ্ছে অনলি 65 টাকা থেকে শুরু।
মাত্র 65।
65 টাকা থেকে আমার কাছে হিটারগুলো শুরু। 65 টাকা থেকে 400 টাকা দামের পর্যন্ত হিটার আমার কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আমার কাছে 30 থেকে 40টায় হিটারের মডেল আছে, আইটেম আছেন। আর হিটারটা কিন্তু এই জন্যই প্রয়োজন, কারণ যেহেতু শীতের রাত্রে কিন্তু ভাই দেখা যায় অনেকে দেখা যায় তাহাজ্জুদ বা ফজরের নামাজ পড়ার জন্য উজু করতে হয়। তো সেই ক্ষেত্রে কিন্তু ভাই পানি গরম লাগে, কারণ ঠান্ডা পানি তো শীতল পানিতে উজু করা কষ্ট হয়ে যায়। তো দেখা যায় মফস্বলে কিন্তু ভাই ব্যাপক এই আইটেমটার চাহিদা।
হুম হুম
তো আপনারা কিন্তু এই হিটারটা প্রত্যেকটা ঘরে ঘরে লাগে, আপনারা এখনই সুযোগ এই হিটারগুলো কালেকশন করে আপনারা অল্প টাকা দিয়ে কিনে মোটামুটি ভালো দামে বিক্রি করে লাভজনক হতে পারবেন। তার পাশাপাশি ভাই টর্চ লাইট, টর্চ লাইট কিন্তু ভাই শীতের মধ্যে কিন্তু ভাই টর্চ লাইট প্রয়োজন খুবই, কারণ মাছ ধরার জন্য বা দেখা যায় রাত্রে কুয়াশার কারণে কিছু দেখা যায় না, চলাফেরা করার জন্য এই টর্চ লাইটটা দরকার।
হুম হুম
আমার কাছে টর্চ লাইট আছে ভাই 120টা আইটেমের, আপনি আমার কাছে টর্চ লাইট পেয়ে যাবেন অনলি 55 টাকা থেকে শুরু, 55 টাকা থেকে শুরু করে 1200 টাকা দামের পর্যন্ত টর্চ লাইট আমার কাছে ভাই অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
মাত্র ৳55 থেকে টর্চ লাইট শুরু। হ্যাঁ।
তারপর যদি আমাদের আরও কিছু আইটেম দেখাই, যেরকম এই যে 1J, এই ব্যাগো লাইটের আইটেম নিয়ে যারা ব্যবসা করতে চান যে ইলেকট্রিক ব্যবসা করব, এক নামের ব্যবসা করব, এক নামের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করব, এই 1J product নিয়ে ব্যবসা করতে পারেন।
হুম হুম
আমার কাছে এই 1J product ব্যাগো লাইটের সব আইটেম আছে, মানে ব্যাগো লাইট বলেন, মাল্টিপ্লাগ বলেন, তার বলেন, এই 1J নাম নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। আর আমাদের কিন্তু মোটামুটি সব কিছু জায়গায় ডিলারশিপ বাকি আছে, অনেক জায়গায় হয়ে গেছে। যারা সৌভাগ্যবান ব্যক্তি আছেন তারা কিন্তু এই ডিলারশিপটা আমাদের কাছে নিতে পারেন, আর জামানতবিহীন এই ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে পারেন। আমার কাছে আপনি 1 লক্ষ টাকা চলে আসবেন, এই 1 লক্ষ টাকার ভিতরে আমি আপনাকে 1J যাবতীয় প্রোডাক্ট দিয়ে দিব। তার পাশাপাশি আপনার ওই থানা ওই অঞ্চলে আর দ্বিতীয় সেকেন্ড কোনো প্রোডাক্ট আমার 1J নামে যাবে না, ঠিক আছে। তো আমি যদি একটু আমার 1J প্রোডাক্টের ধারণাগুলো দিয়ে দিই, যেরকম এই একটা পিসি বানাম, এটার দাম হচ্ছে ভাই অনলি 12 টাকা 50 পয়সা। 12 টাকা 50 পয়সা কিনে খুচরা মূল্য 35 থেকে 50 টাকা বিক্রি করা যায়। এই একটা মডেল, এটা হচ্ছে ভাই 14 টাকা 50 পয়সা। এটা হচ্ছে ভাই এই যে 1J লেখা থাকবে, 20 টাকা পিস, ইন্ডিয়ান প্রোডাক্ট 20 টাকা পিস, এটার দাম হচ্ছে 20 টাকা পিস, এটা খুচরা মূল্য 60 থেকে 70 টাকা।
হুম হুম হুম
তারপর যদি আমরা একটু হাউস ওয়ারিং এর প্রোডাক্টে যাই, হাউস ওয়ারিং এর প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে ভাই প্রচুর পরিমাণের প্রোডাক্ট আছে আমার কাছে হাউস ওয়ারিং এর। এই যে প্রোডাক্টগুলা, এগুলো আমাদের কাছে শুরু হচ্ছে ভাই 19 টাকা 58 পয়সা থেকে শুরু, 19 টাকা 58 পয়সা থেকে শুরু ভাই। তারপর এর ভিতরে আছে আপনার 28 টাকা, 32 টাকা। যেরকম এই একটা প্রোডাক্ট, এটার দাম হচ্ছে যে 1J লেখা থাকবে 32 টাকা।
হুম হুম
এটা একটা ব্র্যান্ডিং নিতে গেলে আপনার 65 টাকা হোলসেল বাজারজাত কি করতে হবে। এই একটা প্রোডাক্ট ভাই কোনো ব্র্যান্ডিং নিতে গেলে 115 টাকা, আমার থেকে নেবেন অনলি 45 টাকা পিস। এই হচ্ছে আমাদের ব্যাগোলাইটের মানে ওয়ারিং এর বাটাম। তারপর যদি বলি যে ভাই একটু লাভ করব, যে মানে প্রত্যেকটা প্রোডাক্টে অটোমেটিক দুগুণ দুই গুণ তিন গুণ লাভ চলে আসবে। এর ভিতরে যেরকম এই একটা প্রোডাক্ট অনলি 25 টাকা দিয়ে কিনবেন, 70 থেকে 75 টাকা বিক্রি করা যায়। 50 টাকা বিক্রি করলেও ভাই আপনার 25 টাকা মার্জিন টিকে যাবে। তারপর হচ্ছে এই একটা প্রোডাক্ট, এটা কিন্তু ভাই একদম নতুন একটা আইটেম। এটা দিয়ে কিন্তু আপনি যে জগ হিটার, জগ, তারপর রাইস কুকার পর্যন্ত এটাতে আপনি লোড দিতে পারবেন।
হুম হুম
এটা জ্বলে যাক, পড়ে যাক, গলে যাক, চেঞ্জ করে দেবো। এটার দাম হচ্ছে ভাই অনলি 20 টাকা পিস, কামরাঙ্গা পিন দেওয়া আছে, ঠিক আছে। এটা আপনি সর্বনিম্ন 50 টাকা বিক্রি করবেন, এর নিচে বিক্রি করার দরকার নাই। তারপর যদি বলি ভাই মাল্টি সকেট, বাংলাদেশের যে জায়গায় যান ভাই 120 থেকে 150 টাকা লাগবে।
হুম হুম
আমার কাছে আসবেন ভাই অনলি 44 টাকা পিস, অনলি 44 টাকা থেকে শুরু। তারপর এই হচ্ছে একটা ব্র্যান্ডিং প্রোডাক্ট টেসলা, মানে কিটি ব্র্যান্ডের অনলি 52 টাকা থেকে শুরু। তারপর হচ্ছে ভাই এই একটা প্রোডাক্ট অনেক ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়ন পিন, এটা হচ্ছে হলো আপনার ইন্টারন্যাশনাল পিন, অনলি 85 টাকা।
হুম
এটা 300 থেকে 350 টাকা খুচরা মূল্য বিক্রি করা যায়। তারপর যদি বলি ভাই যে মানে আরো কোয়ালিটি, আরও কোয়ালিটি দরকার তখন আপনি আমাদের এই 1J প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের এই 1J 6 pin আছে, 8 পিন আছে ভাই, 6 পিন 8 পিনগুলো নিতে পারেন অনলি 96 টাকা পিস, 5 বছরের গ্যারান্টি। 5 বছরে ভাঙা বাদে জ্বলে যাক, পড়ে যাক, গলে যাক, চেঞ্জ করে নতুন প্রোডাক্ট দিয়ে দিব। তার পাশাপাশি ভাই যদি বলি 5 পিন, এই 5 পিনটা হচ্ছে আপনার ইলেকট্রিক চুলা, oven, AC, rice cooker, jug heater, মানে যত হেভি ব্লেন্ডার, তারপর বুলডোজার, এগুলো দিয়ে আপনি চালাবেন।
হুম হুম
এটার দাম হচ্ছে অনলি 150 টাকা।
গলবে না আর কি। হুম
এটা লাইফ টাইম গ্যারান্টি, আজীবন গ্যারান্টি। 150 টাকা দিয়ে কিনবেন, 350 থেকে 400 টাকা এটা অনায়াসে বিক্রি করা যায়। তারপর শুধু এই না ভাই, আমার কাছে যারা বাসা বাড়ি করতে চান গ্যাং সুইচ, গ্যাং সুইচগুলো যদি দেখেন, এগুলো বাংলাদেশের সবচেয়ে লেটেস্ট মডেলের গ্যাং সুইচ আমার কাছে পেয়ে যাবেন।
হুম হুম
এখানে আপনি 43 থেকে শুরু করে 60% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। আপনার এলাকায় যে প্রোডাক্টটা কিনবেন 1,20,000 টাকা দেওয়া, সেই প্রোডাক্টটা আমার কাছে আপনি আরো 40% সেভ হবে, মানে আপনার মোটামুটি 40,000 টাকার উপরে সেভ হয়ে যাবে। তার থেকে ভালো মানের প্রোডাক্ট দিব, গুণগত মানের প্রোডাক্ট দিব, 20 বছরের গ্যারান্টি। এই গ্যাং সুইচ দিব, তারে 100 বছরের গ্যারান্টি দিয়ে দিব। এটাকে বলে অনেকে শিপমেন্টের তার, জাহাজের তার। এটা হচ্ছে ভাই আমরা নিজেরা তৈরি করে থাকি, এটা বাংলা তার। এটা হচ্ছে আমাদের কাছে পাবেন 255 টাকা কেজি, কেজি 255 টাকা।
255 টাকা কেজি
এই তারের বৈশিষ্ট্য, এটা আপনি চাইলে একটাও ইউজ করতে পারবেন, দুইটা ইউজ করবেন।
সাথে, হ্যাঁ।
এটা চাইলে আপনি সম্পূর্ণ পার্ট বাই পার্ট ইউজ করতে পারবেন, খুলেও বিক্রি করতে পারবেন। হ্যাঁ, তার পাশাপাশি যদি বলি ভাই যে ভাই ওই যে বাইরে থেকে কিন্তু মেন তারগুলো চুরি হয়ে যায়, তামার তারগুলা, আপনি চাইলে এই তারটা লাগাতে পারেন 670 টাকা কেজি ভাই।
হুম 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 ভাই এটা কি তামা না চায়না তামা?
এটা হচ্ছে চায়না তামা, 670 টাকা কেজি। তামারটা পড়বে হলো আপনার 1050 টাকা কেজি। হ্যাঁ, এগুলা দিয়ে আপনি 3 গোড়া 4 গোড়া মিটারে এই মোটর ইউজ করতে পারবেন।
হুম হুম
দেখা যায় অনেকে সামাসেবল বা খেতে পানি ঢালে এই মোটরগুলো ইউজ করতে পারবেন এই তারগুলা দিয়ে আমার।
হ্যাঁ।
আর এগুলা কিন্তু ভাই আপনি যত লং লাগে, আপনি ধরেন গুলিস্তান থেকে সদরঘাট পর্যন্ত একটা তার লাগবে, লং যাবে, মানে কারণ অনেক মফস্বলে কিন্তু আছে ভাই অনেক বড় বড় চক।
হুম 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 জোড়া ছাড়া তার তারা যারা চায়।
হ্যাঁ, চক দেখা যায়, একটা চক দেখা যায় 2 কিলো 3 কিলো এক একটা চক। তা আপনি কিন্তু আমাদের কাছে এই ধরনের তারগুলা পেয়ে যাবেন যে আপনার যত হাই লং লাগে আমরা অ্যাভেলেবেল দিয়ে দেবো।
হুম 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 হুম
শুধু এই না, পাশাপাশি কিন্তু ভাই আপনি এই তারটা আমার কাছে পেয়ে যাবেন 100 টাকা কয়েল।
হুম হুম
আপনি অন্য জায়গায় যান 150 টাকা কয়েল চাবে, আমার তো অনলি 100 টাকা কয়েল, 1 টাকা গজ। এটা বিক্রি করবেন 6 থেকে 7 টাকা গজ। তারপর আমার কাছে পেয়ে যাবেন ভাই ববিন তার, ববিন তার ববিন ব্যাগ দিবেন, ক্যাশব্যাক 50 টাকা রিটার্ন পাবেন।
হুম হুম
ববিন পেয়ে যাবেন আপনি আমার কাছে মাত্র 3 টাকা 50 পয়সা গজ, বিক্রি করবেন 7 থেকে 8 টাকা।
হুম
তারপর যদি বলি ভাই লুপ তার, বাংলাদেশে যে জায়গায় যান ভাই এই এক কয়েল লুপ তার কিনতে গেলে আপনি হোলসেল কিনতে হইব 240 টাকা, আমার থেকে কিনবেন 140 টাকা ভাই, পার কয়েলে 100 টাকা সেভ।
হুম হুম
তো ইলেকট্রিক ব্যবসা করলে ব্যবসায়ীদের সাথে করতে হবে, যারা তৈরি করে প্রস্তুত করা মাদার হোলসেলার দেখে করতে হবে, তাহলে কখনো মাল কিনে ঠকবেন না। তো দেখেন আপনি যদি 10 কয়েল লুপ তার নেন, আপনার কিন্তু অন্য জায়গাতে নিলে 240, আমাতে পাচ্ছেন 140, আপনার 1000 টাকা সেভ। তো কেনায় জিততে পারলে ব্যবসা অটোমেটিক জেতা যায়। আর এগুলো হচ্ছে 10 টাকা, 8 টাকা, 9 টাকা গজ লুপ তার বিক্রি হয়। তারপর ভাই আরেকটা চমক, যেটা বাংলাদেশে এখনো কেউ দিতে সম্ভব না। বাংলাদেশে যে জায়গায় যান 2376 4 তার চাবে আপনাকে 430 440 টাকা, আমাতে নেবেন 410 টাকা। 4076 তার কিনবে আপনার 550 টাকা মিনিমাম রেট নিবে।
হুম হুম
আমার কাছে যে ওয়ান জে নামের ভাই 4076 তার নেবেন, এফটি তার গ্যাজত অন্য অন্য দোকানদারের আমার গ্যাস 100% বেশি প্রয়োজন, আমার তার অল্প একটু পকেটে নিয়ে ঘুরে তারপর আমার থেকে মাল নিয়ে যাবেন। মাত্র 450 টাকা কয়েল, 4 টাকা 50 পয়সা দিয়ে কিনবেন, 20 টাকা বিক্রি করবেন ভাই গজ, 20 টাকা গজের নিচে বিক্রি করবেন না। এই দেখেন আমাদের কাছে কিন্তু মোটামুটি আপনি যদি তারগুলোও কিনেন, আপনি 20 কয়েল তার কিনলে আপনার 2000 টাকা কেনাই সেভ হয়ে যাবে। তো ব্যবসায়িকদের সাথে ব্যবসা করবেন, কখনো ব্যবসা নষ্ট হবে না, ব্যবসা দীর্ঘমেয়াদী হবে, ব্যবসা চলবে। তারপর যদি আমি একটু ওয়ারিং এর তারে আসি, আমার কাছে ওয়ারিং এর তার কিন্তু ভাই ব্র্যান্ড আছে, বিআরবি, বিজলি, আর যত ব্র্যান্ড আছে সবই আছে, বাংলাদেশের সর্বোচ্চ ডিসকাউন্টে পাবেন।
হুম হুম
তারপর যদি যে আমাদের ওয়ান জে তারগুলো বলি, তামার তার 100 বছরের গ্যারান্টি, 100% ফায়ার প্রুফ, 100 গজ তামা, 1.0 1050, 1.3
হ্যাঁ দর্শক এই দেখুন ওয়ান জে ব্র্যান্ডিং করা আছে, এই যে ওয়ান জে ব্র্যান্ডিং। তো এক নামে যারা বিজনেস করতে চান সব আইটেম নিতে পারবেন। ভাই প্রাইসটা বলেন তো আবার।
ভাই 1.0-র দাম পড়বে 1050 তামার তার, 1000 অরিজিনাল তামার তার 1.0 1050, 1.3 1250, 1.5 2200, 2.0 2250।
তামার তার, অরিজিনাল তামার তার। হ্যাঁ হুম হুম এটা কোয়ালিটি ভালো হবে।
ভাই বাংলাদেশে ব্র্যান্ড আছে না, তাদের সাথে তুলনামূলক করে আমার তার নেবেন ভাই, 100% 100% ভাই, 100%।
হুম হুম পরীক্ষা নিরীক্ষা করে নিতে পারবে তামা। আচ্ছা ঠিক আছে।
আর এগুলো আমার কাছে 1.0 থেকে শুরু করে 16 RM এর তার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম
তার পাশাপাশি ভাই এই যে অ্যালুমিনিয়াম তার আছে আমার কাছে, অ্যালুমিনিয়াম তার ভাই 190 টাকা কয়েল, লাল লন কালো লন যেটাই লন 190 টাকা কয়েল, 190 টাকা।
হ্যাঁ হ্যাঁ 100 পার কয়েল 190। হ্যাঁ হ্যাঁ
আপনার এই ভিডিও থেকে যে আসবে 50,000 টাকার মিনিমাম মাল নিলে 10 কয়েল এই তার আপনার পক্ষ থেকে ফ্রি দেওয়া হবে। এই ফাহিম ইলেকট্রিকের পক্ষ থেকে হাট বিডি পেজ থেকে যে দেখে আসবে এই ভিডিও, তাদেরকে 10 কয়েল তার আমাদের পক্ষ থেকে গিফট করা হবে, ঠিক আছে।
হুম
তারপর ভাই দেখেন এই যে ওয়ান জের বেড সুইচ।
হুম হুম
তারপর যদি বলি ভাই সার্কিট ব্রেকার, সার্কিট ব্রেকারটা ভাই অবশ্যই অবশ্যই বিআরবি না হলে বিজলি সানপ্লাস ব্র্যান্ডিং লাগাবেন, কোয়ালিটি ফুল লাগাবেন, কারণ সার্কিট ব্রেকার কারণে ভাই অগ্নিকাণ্ড ঘটে যায়।
হুম হুম
তো আমি বলবো যে 2 টাকার দিকে না থেকে সার্কিট ব্রেকারটা ভালো লাগাবেন।
হুম হুম
তারপর আমাদের যদি আপনি পাথর সকেট নিতে চান, ওয়ান জের কড়ির সকেট আছে, প্লাস্টিকের সকেট আছে, সব ধরনের সকেট আমাদের কাছে ওয়ান জের আপনি সব পেয়ে যাবেন, তারের কমতি নাই, যা চান তাই আছে।
হুম হুম হুম
তারপর যদি একটু ব্যাকলাইটের ধারণা দিই ভাই, আমার কাছে সুইচ পাবেন ভাই 5 টাকা 91 পয়সা থেকে শুরু, 5 টাকা 91 পয়সা কিনে 20 টাকা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ
কালার সুইচ লাল ডানেন ব্লু ডানেন যেটাই নেন 6 টাকা 91 পয়সা, 9 টাকা 58 পয়সা।
হ্যাঁ
ওয়ান জে সুইচ ভাই অন অফ লেখা, one J switch on off লেখা 12 টাকা 50 পয়সা কিনবেন, 30 টাকা বিক্রি করবেন।
হুম হুম
তারপর টু পিন প্লাগ ভাই 3 টাকা 91 পয়সা থেকে শুরু, 6 টাকা 50 পয়সা, 9 টাকা 58 পয়সা।
ভাই এগুলোর কন্টাক্ট কেমন হবে? কন্টাক্ট লোহা আর
এগুলো হচ্ছে ভাই লোহা কন্টাক্ট, এগুলো লোহা কন্টাক্ট। আর যদি বলেন যে না আমার ভালো কোয়ালিটির প্রোডাক্ট দেন ভাই, উন্নত মানের ওয়ান জে, আপনার জৈলা যাক, পয়রা যাক, গইলা যাক, চেঞ্জ।
হুম হুম এই
ব্যাকলাইটের প্রোডাক্ট অনলি 14 টাকা পিস।
100% পিতল কন্টাক্ট।
পিতল কন্টাক্ট, কামরাঙ্গা পিন, পাথরের বেস, ব্যাকলাইটের প্রোডাক্ট 14 টাকা পিস ভাই, ওয়ান জে প্রোডাক্ট।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
রেগুলেটর পেয়ে যাবেন 22 টাকা থেকে শুরু।
হুম হুম।
বেড সুইচ এরাও নেবেন ওয়ান জের ভাই 20 টাকা পিস, 10 টাকা পিস। এরা পড়বে আপনার 12 টাকা পিস।
হুম হুম।
ওয়ান জে প্রোডাক্ট, সব one J product, 2 pin plug heavy, বাংলাদেশের সর্বোচ্চ যা চালাবেন, জল্লা পয়রা গলে গেলে চেঞ্জ, অনলি 22 টাকা 50 পয়সা পিস। তারপর যদি ভাই প্যান্ডেল হোল্ডার বলি, প্যান্ডেল হোল্ডার অনলি 60 টাকা থেকে শুরু। 60 টাকা কিনে এটা আপনি 8 টাকা, 10 টাকা, 15 টাকা বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা।
এটা কিনবেন 9 টাকা পিস।
হুম হুম।
পোলট্রির জন্য ভাই যদি নেই আমরা, পোলট্রির 200 ওয়াট বাল্ব টানা 6 দিন চালাবো, জ্বলে যাক, পড়ে যাক, গলে যাক, চেঞ্জ।
আচ্ছা।
অনলি 14 টাকা থেকে 17 টাকা দামের পর্যন্ত আমার কাছে পোলট্রির প্রোডাক্ট পেয়ে যাবেন।
হুম হুম।
তারপর যদি বলি ভাই এই যে ব্র্যান্ডিং কোনো নিতে গেলে 2.5 টাকা, আমার থেকে কিনলে 16 টাকা, অনলি 16 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, 1J। হুম। আচ্ছা।
ভাই টেস্টার 10 টাকা 50 পয়সা থেকে ফ্লিপ টেস্টার শুরু, দুই মাথার টেস্টার 13 টাকা 25 পয়সা থেকে শুরু, এগুলো হচ্ছে অরিজিনাল টেস্টার।
হুম
তারপর যদি এই টেস্টারের কথা বলি ভাই, অনলি 20 টাকা 50 পয়সা। দেখেন কত বড় একটা টেস্টার, 20 টাকা 50 পয়সা। শুধু এই না, আমার কাছে ভাই যে গরিবের গ্যাং সুইচ আছে 60% ডিসকাউন্ট, ঠিক আছে, 60% ডিসকাউন্টে আপনার কাছে পেয়ে যাবেন ভাই।
হুম। ভাই এগুলা ভালো হবে?
এগুলো হচ্ছে অরিজিনাল চায়না প্রোডাক্ট, হাইলাইফ ব্র্যান্ডের, হাইলাইফ ব্র্যান্ডের ভাই।
মানে চায়না থেকে আসে। কত পার্সেন্ট ডিসকাউন্ট?
এটা হচ্ছে 60% ডিসকাউন্ট। আমার কাছে ভাই অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, আপনি যে কয় গার্ডের দরকার 1 থেকে 6 সুইচ পর্যন্ত আছে, যতটুকু দরকার নিতে পারবেন।
হুম
আমরা কিন্তু ভাই দেখেন বিআরবির বিজলি ডিলারশিপ, বিএসটি অনুমোদিত কিন্তু আমরা এই যে দেখেন বিআরবি, বিজলি, SQRR, বাংলাদেশের যত ব্র্যান্ডের তার নিতে চান আছে, সর্বোচ্চ ডিসকাউন্টে।
হুম
মাল্টি সকেট আছে, ওয়ান জে, টেসলা, অনিক, কিটি কোম্পানির, ওয়ান প্লাস, সব ধরনের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। শুধু এই না, আমাদের কাছে ভাই সুইচ বোর্ড আছে 5 টাকা থেকে শুরু সুইচ বোর্ড।
হুম হুম। আচ্ছা।
তারপর হচ্ছে টেপ আছে ভাই 10 টাকা থেকে শুরু, রয়্যাল প্লাগ আছে, কেবল ক্লিপ আছে, কেবল টাই আছে, সুপার গ্লু আছে 3 থেকে 91 পয়সা।
হুম
তারপর আমাদের কাছে ভাই আছে ক্যাপাসিটার, মাত্র 33 টাকা থেকে শুরু ক্যাপাসিটার। এলইডি লাইট, যারা বেকার আছেন, প্রবাসী আছেন, কি করবেন চিন্তা করতেছেন যে কি করব, বেকার ভাইরা কি করবেন, আমি কিন্তু প্রত্যেকটা সেক্টর ধাপ ধাপ করে দিচ্ছি। 2000 আছে, 5000 আছে, 10,000 আছে, ইলেকট্রিক ব্যবসা করা যায়। আপনি 2000 টাকা দিয়ে লাইটের ব্যবসা শুরু করুন, তারপর যখন দেখবেন যে না আপনি লাইট বেচে আপনি পকেট খরচটা এসে পড়ে, তখন কিন্তু আপনি লাইট দিয়ে ব্যবসাটা আরো বড় করতে পারেন। আমার কাছে যে লাইট আছে ভাই মাত্র 10 টাকা 50 পয়সা থেকে শুরু।
হুম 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 হুম।
যারা প্রবাসে থেকে ভিডিওটা দেখতেছেন, বাসা বাড়ির মাল নিবেন বা নিজে দেশে আসতে যাচ্ছেন, এসে কি করবেন চিন্তা পাচ্ছেন না ভাই, ভয়ের কারণ নাই।
আচ্ছা।
ইলেকট্রিক ব্যবসা পচা গলার কোনো ভয় নাই।
হুম হুম।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের 6 মাসের ভিতরে যে কোনো ধরনের সমস্যা হলে চেঞ্জ করে দিচ্ছি। আমাদের সাথে কন্টিনিউ 1 বছর ব্যবসা করলে আপনার ব্যবসা করার কত টাকা লাগবে সেই ব্যাকআপ মানে টাকা বলতে যে প্রোডাক্টের ব্যাকআপ ইনশাল্লাহ আমরা দিয়ে থাকি। যেরকম এই লাইট 10 টাকা 50 পয়সা, 16 টাকা 50 পয়সা। তারপর হচ্ছে ভাই এসিডিসি লাইট অনলি 55 টাকা থেকে শুরু, 55 টাকা থেকে শুরু।
হুম হুম 55 টাকা থেকে।
এই লাইটটা কিন্তু ভাই 100 টাকা অনায়াসে বিক্রি করা যায়।
হুম হুম
এই লাইটগুলো 30 টাকা বিক্রি করা যায়। ডিম লাইট ভাই 10 টাকা 50 পয়সা, 30 টাকা অনায়াসে বিক্রি করা যায়। তিনটা প্রোডাক্ট ভাই 100 টাকা প্যাকেজ করে বিক্রি করতে পারবেন।
হুম
তারপরে কেনা কত পড়তেছে দেখেন, 16 টাকা 50 পয়সা, 10 টাকা 50 পয়সা, 10 টাকা 50 পয়সা, মানে 21 আর হইলো 16 টাকা 50 পয়সা, মানে 37 টাকা, ধরেন 40 টাকা, 40 টাকা ইনভেস্ট করে কিন্তু আপনি 100 টাকা বিক্রি করতে পারতেছেন।
হুম
এটা কিন্তু একটা প্যাকেজ করে হ্যাঁ আপনি বিক্রি করতে পারেন।
প্যাকেজ আকারে।
তো ভাই আপনি যদি 2000 টাকা ইনভেস্ট করেন, আপনি মোটামুটি 500 টাকা কামান, কোনো বিষয় না সারাদিন পরিশ্রম করলে, ঠিক আছে। তারপর যদি আমরা বলি এই যে নন গ্যারান্টি কলস যাবো, নন গ্যারান্টি কলস আছে আমার কাছে 38 টাকা, 43 টাকা, 45 টাকা। তারপর যদি একটু উন্নত মানের, যে না ভাই প্রোডাক্ট দিব, যাকে দিব সে আমাকে খুঁজে বের করবে যে ভাই কি প্রোডাক্ট দিয়েছেন, আরো এই প্রোডাক্ট দরকার।
হুম হুম
এই যে ওয়ান জে প্রোডাক্ট, ওয়ান জে নামের ব্যাগও লাইট দিছি, তার দিছি, মাল্টি দিছি, লাইট যদি না দিই কেমন দেখা যায় না। 2 বছরের গ্যারান্টি, এটা হচ্ছে আপনার 2 বছরের গ্যারান্টি, 5 ওয়াট অনলি 45 টাকা মাত্র কিনবেন, এমআরপি 130। 15 ওয়াট ভাই এমআরপি হচ্ছিল আপনার 300 টাকা, আমার থেকে কিনবেন 85 টাকা। 20 ওয়াট এমআরপি হচ্ছে ভাই 350, আমার থেকে কিনবেন 95 টাকা।
হুম
30 ওয়াট এমআরপি 550, আমার থেকে কিনবেন 150 টাকা। এই প্রোডাক্টগুলো আপনি বেচার পর থেকে 2 বছর গ্যারান্টি, আর প্রত্যেকটা প্রোডাক্টের আপনি রিপ্লেসমেন্ট মানে নতুন পাবেন। যদি একটা প্রোডাক্ট সমস্যা হয় আমি আপনাকে নতুন প্রোডাক্ট দিয়ে দিব। তার পাশাপাশি ভাই যদি হাই কোয়ালিটির এসিডিসিতে যাই, আপনি মিনিমাম 4 ঘন্টা ব্যাকআপ দিবে, 18 ওয়াট 410 টাকা, 20 ওয়াট পেয়ে যাবেন ভাই 440 টাকা, 35 ওয়াট আছে ভাই 595 টাকা।
হুম
এই হচ্ছে আমাদের মোটামুটি একটা আপনাদের ধারণা দেওয়ার মতন কালেকশন। আপনারা দোকানে আসলে আরও অনেক আইটেম আছে, অনেক প্রোডাক্ট আছে যেগুলো দিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন চাইলে। কেবল ক্লিপ আছে আমার কাছে ভাই, মানে আপনি একটা দোকান একটা বাসা বাড়ি করার জন্য যাবতীয় ইলেকট্রিকের যত অ্যাক্সেসরিজ লাগে এই ফাহিম ইলেকট্রিক আসলে পেয়ে যাবেন।
হুম হুম।
আর যারা বেকার আছেন তাদের বিনীত অনুরোধ করে বলছি ভাই, হিটার দিয়ে ব্যবসা শুরু করেন, টর্চ লাইট দেওয়া শুরু করেন, লাইট দেওয়া শুরু করেন, বসে থাকেন না ভাই। আজীবন এই মনে করেন যে পর্যন্ত বড় হয়েছেন অনেক টাকা নষ্ট করছেন, প্রয়োজনে মা বাবার বা আত্মীয় স্বজনের হাত ধরে 5000 টাকা নিয়ে এই মীর ভাইয়ের কাছে চলে আসুন, ইনশাল্লাহ চেষ্টা দিয়ে আসুন, ব্যবসার সফলতা দিতে। কারণ আমাদের যেহেতু আল্লাহ দুনিয়াতে পাঠাইছে, রিজিক আল্লাহ নির্ধারিত করে পাঠাইছে, কিন্তু আমাদের সেই রিজিকটা খুঁজে নিতে হবে। তো আজকে ভিডিও মোটামুটি অনেক বড় হয়ে গেছে। তো আমার প্রত্যেকটা ব্যবসায়িক ভাই, বেকার ভাই, প্রবাস ভাই, আর যারা বাসা বাড়ি করবেন ভাই বোনদের বলছি যে আমার ভিডিও দেখে আপনারা আমার প্রতিষ্ঠানে চলে আসুন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করুন, আমাদের পণ্যগুলো দেখুন। যদি মনে হয় যে না আমাদের পণ্য মানসম্পন্ন, তখন আপনি ব্যবসা করার জন্য বা ব্যবহার করার জন্য নিতে পারেন। তো এই বলে আজকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন।